এই মন্দিরে ঢুকলেই কিন্তু পাথর হয়ে যাবেন। ভারত হলো এমন দেশ যেখানে জীবন এবং রহস্য যেন হাত ধরাধরি করে বসবাস করে। তাই তো এই দেশের অলিগলিতে কান পাতলে এমন রহস্যময় মাখা অনেক গল্প শুনতে পাওয়া যায় যা বাস্তবিক রোমহর্ষক। যেমন আমরা এই অভিজ্ঞতার কথাই ধরুন না, আনন্দের অন্ত ছিল না যখন বারমেরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। আরে মহাশয়, ছোট থেকেই ফেলুদার ফ্যান, এর এতদিন এর কর্মভূমি রাজস্থানে এসে পড়েছি, তাও আবার বারমের রাত যাচ্ছি। এই আনন্দে বিগলিত মন নিয়ে চড়ে বসেছিলাম ট্রেনে। ভাবিনি এমন অভিজ্ঞতা অপেক্ষা করে রয়েছে আমার জন্য। কথায় আছে, মরু শহরের বুকে এমন অনেক কেল্লা, এমন অনেক গ্রাম রয়েছে যেখানে সন্ধ্যার পর পা দেওয়ার মৃত্যু সমান। একটি মন্দিরের ক্ষেত্রেও যে এমন বিশ্বাস রয়েছে তা জানা ছিল না। অনেকটা অজান্তেই তাই ঘুরতে ঘুরতে সন্ধ্যা নামার আগে পৌঁছে গিয়েছিলাম কিরাডু মন্দিরে। মন্দিরের কারুকার্য দেখতে দেখতে মনে হচ্ছিল যেন কোনো আর্ট গ্যালারিতে এসে পৌঁছেছি। সঙ্গে অত্যাধুনিক ক্যামেরাও ছিল, তাই দেদার উঠলেছিল ছবি। হঠাৎ কোন কথা থেকে এক সাধু মত লোক এসে আমাকে প্রায় টানতে টানতে দূরে নিয়ে গেলেন। আরে আমি যে মন্দিরটা দেখতে এসেছি, এমন করছেন কেন? উত্তরে যা জানলাম তা অবাক করার মতো। পাথর শুধু পাথর। এখানকার স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করে সন্ধ্যার পর এই মন্দিরে প্রবেশ করলে নাকি কোনো এক অভিশাপের কারণে সঙ্গে সঙ্গে পাথর হয়ে যায় মানুষ, মানে মৃত্যু নিশ্চিন্ত। বারমের থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত কিরাদ কোর্ট নামের পরিচিত এই পাঁচটি মন্দিরের সমষ্টি একসময় বেশ জনপ্রিয় ছিল তার শরীরে খোদিত কারুকার্যের জন্য। তাই তো এই মন্দিরটিকে রাজস্থানের খাজুরাহো বলেও ডাকা হয়ে থাকতো। কিন্তু এখন বিধবার মতো পড়ে রয়েছে মন্দিরগুলো। রাতে তো ছাড়ুন, দিনেও কারো দেখা পাওয়া যায় না। এমনকি যে হাতমা গ্রামের মন্দিরটি রয়েছে সেখানেও লোকের আনাগোনা বেশ কম। ইতিহাস কি বলছে? 6 এবং 8-এর শতকে রাজপুতদের মধ্যে কিরাত নামক গোষ্ঠীরা এই অঞ্চলের শোষণ করত। সেই সময় বানানো হয়েছিল এই মন্দিরগুলো। কিরাডু মন্দিরের অন্তর্ভুক্ত বেশ কিছু মন্দির ভগবান শিবের, বাকিতে পুজো করা হতো ভগবান বিষ্ণুর। কিরাত রাজাদের শাসনকালে এই জায়গা সমগ্র রাজস্থানে বেশ জনপ্রিয় ছিল। এর প্রমাণ পুরো ইতিহাস বইতে পাওয়া যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বেশ কিছু নথি ঘেঁটে জানা গেছে 11 এবং 12 শতকে জনপ্রিয়তার শীর্ষে উঠেছিল এই অঞ্চল। মানুষ পাথর হয় কেন?
মহাসমস্যের রাজার শাসনামলে এক সাধু তার ছাত্রদের নিয়ে এই মন্দিরে থাকতেন। শিক্ষার প্রসারের উদ্দেশ্যেই সেই সাধু বাবা এখানে এসেছিলেন। একদিন তিনি সিদ্ধান্ত নেন রাজস্থান ভ্রমণে বেরোবেন। সেই মতো তিনি বেরিয়েও পড়েন। মন্দির দেখভালের দায়িত্ব এসে পড়ে ছাত্রদের উপর। ঠিক সেই সময় এই মহামারী আক্রমণের একের পর এক ছাত্রের মৃত্যু ঘটতে থাকে। একদিকে মৃত্যুর ভয়ে কোনো গ্রামবাসী এগিয়ে আসেন না তাদের সাহায্য করতে। সেই সময় কেবল একজন মহিলা দয়াপরায়ণ হয়ে বাচ্চাদের সেবা করা শুরু করে। ধীরে ধীরে স্বাস্থ্য শুদ্ধ হতে শুরু করে ছাত্রদের। ততদিন কয়েক বছর কেটে গেছে, সবই ঠিক চলছিল। হঠাৎ একদিন সেই সাধু বাবা ফিরে আসেন। নিজের চোখে তিনি বিশ্বাস করতে পারছিলেন না প্রিয় ছাত্রদের এই অবস্থা হয়েছে। রাগে দুঃখে তিনি অভিশাপ দেন গ্রামবাসীদের। অভিশাপ ছিল এই গ্রামের প্রাণের কোনো অস্তিত্ব থাকবে না, সবাই পাথরে পরিণত হবে, কেবলমাত্র ওই মহিলা বেঁচে থাকবেন। কিন্তু সাবধান, এই মন্দির থেকে যাওয়ার সময় ভুলেও পেছনে ফিরে তাকাবেন না, তাহলে তুমিও পাথর হয়ে যাবে। সেই দিন সেই মহিলা সাধু বাবার এই কথাটা মানতে পারেনি, তাই তিনিও পাথর হয়ে গিয়েছিলেন। আজও মন্দিরের মাঝে সেই মহিলার পাথরের মূর্তি দেখতে পাওয়া যায়। একবিংশ শতাব্দীতে পাথর হয়ে যাওয়া ভয়ে স্থানীয় কাউকে এই অঞ্চলে দেখতে পাওয়া যায় না, এমনকি টুরিস্টদেরও এখানে আসতে মানা করা হয়েছে। তবুও আমার মতো এক দুইজন অজান্তেই চলে আসেন এই পাথরের দুনিয়ায়। বেশ কিছুদিন আগে ইন্ডিয়ার প্যারানর্মাল সোসাইটির বিশেষজ্ঞরা কিরাডু মন্দিরের চত্বরে সমীক্ষা চালিয়েছিলেন। তাতে এই কথা প্রমাণিত হয়েছে যে এই অঞ্চলে নেগেটিভ এনার্জি রয়েছে, তা আত্মা হতে পারে বা অন্য কিছু। এই অনুসন্ধানের পর থেকে স্থানীয় প্রশাসন আরো কড়াকড়ি শুরু করেছে এই মন্দিরে আসার ব্যাপারে। আপনি যদি কোনোদিন বারামের ঘুরতে যান তাহলে সকাল সকাল কিরাডু মন্দির ঘুরে আসবেন, সন্ধ্যার পরে ভুলেও না। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।